সমাজের বিষয় যে শুনতেছি, কি বিষয় বলেন তো একটু?
আমাদের বিষয়ে আমার দাদা সুলান শাহ তাই জীবিতদশায় মসজিদ নামে জমি দানপত্র করে দিয়ে গেছে। দানপত্র করে দিয়ে আমরা ওই জমি বর্গা বর্গা দিই, বর্গা যায়, যিনি বর্গা হয় দীর্ঘদিন ধরে বর্গা খায়।
কে বর্গা খায়?
এই মন্টু সরকার, মন্টু মন্টু
কোন বাড়ি কোথায়?
বাড়ি আছে ওনার তেলিপাড়া,
হ্যাঁ হ্যাঁ, তারপরে
সরকার ফির কি হয়েছে?
তেলিপাড়া
আর এই মসজিদটার নাম কি?
মসজিদ সাহেবগঞ্জ জামে মসজিদ, সাহেবগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ।
কতটুকু জমি কতটুকু জমি দেয়?
জমি দেয় সবাই আশি শতক, আশি শতক মৌখিক দানপত্র।
আশি শতক। আর আপনার এটা দানপত্র, আর যে বর্গা দিলেন কতটুকু তাদের তাকে?
তারা বর্গাটা ওই ওই জমিটাই তারা বর্গা সম্পূর্ণ খায়।
সম্পূর্ণ। এটা কি ধানি জমি?
ধানি জমি, ধানি জমি মানে কুশিয়ার আখ যাবতীয় আবাদ হয়, চর, নদীর চর এলাকায় জমির চর।
এখন কি সমস্যা জমি, এই জমির এখন কি সমস্যা?
সমস্যা এই যে এখন উনি আমাদের মসজিদে অর্ধেক জমিতে সই যায় না, হ্যাঁ সই যায় না। ওখান বলতেছে এটা জমি আমার খাস, হ্যাঁ হ্যাঁ এখন দেয় না। তখন আমরা করি কি, মসজিদ থেকে আমাদের মসজিদ কমিটিটা বললো যে তোমাকে জমি আমরা এখানে আর দেবো না, এটা আমরা অন্য আদিয়ার বর্গা লাগাবো। হ্যাঁ, তখন উনি উনি জোরপূর্বকভাবে আবার চাষবাস শুরু করে। হ্যাঁ, তখন মসজিদ কমিটি থেকে আমরা আবার ওই ওই জমির আবার আবার চাষবাস করি। হ্যাঁ, উনি ফসল লাগায়, আমরা ফিরে তার উপর আবার ফসল লাগাই। হ্যাঁ, তা ওদের জমির পাশে ওদের বাড়ি, যে ওর বাড়ি, যার জন্য ওরা সবসময় আমাদের আমার সরিষা লাগায়, উনি বাড়ি দেয়, সরিষা লাগায় উনি খাওয়ায়।
আমরা লাগাই আবার ফিরতে পাই জমির উপরে বাড়ি একদম গরু ছাগল দিয়ে খাওয়ায়।
হ্যাঁ, অন্য বর্গা চাষিকে কেউ আর উঠতে দেয় না ওখানে।
তারা যে যে শুনতেছি যে যে বলতেছে যে আপনারা তাদের ধান টান সব কাটিয়ে নিয়ে আসছেন জমি তাদের, এটা ব্যাপার কি?
ওই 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 জমিটা আমরা ধান লাগাইছি, হ্যাঁ, ওই আমার ধানের উপর উনিও ফির দুই একটা করে ধান লাগাইছে।
ধানটা আমাদের
হ্যাঁ, মসজিদের,
আসলে জমিটা মসজিদের,
মসজিদ।
হ্যাঁ হ্যাঁ না ওদের না।
ওনার না।
হ্যাঁ, আমরা আমরা ধান লাগাই, ধান চাষ করছি, উনিও আবার ফির ওখানে ওপর দিয়ে ধান লাগাইছে।
এখন আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা জমি দখল করি, উনি বাধা দেয়। হ্যাঁ হ্যাঁ উনি বাধা দেয়। আমরা জমি যখন চাষবাস শুরু করি, উনি মহিলা লাগিয়ে দিয়ে আমাদের মানে বেজ্জত করে। হ্যাঁ, মসজিদ করে বেজ্জত করে, মহিলারা বেজ্জত করে।
মহিলারা মহিলারা জামা কাপড় ভাসিয়া নিজের
হ্যাঁ
হ্যাঁ আপনি আপনি বলেন,
নিজের শরীর নিজে কাড়ি দেয়,
হ্যাঁ,
আপনি বলেন, হ্যাঁ বলেন।
যে কোনো সময় নিজের শরীর নিজে কাড়ি দেয়। পুরুষ মানুষেরা ভিড়তে সাহস পায় না।
ওদের ভয় কেউ কথা বলে না।
হ্যাঁ, এই ওদের ভয়ে কোনো আশেপাশের লোক কথা বলে না। আপনি এককভাবে যা জিজ্ঞেস করেন সব মানুষ বলে কথা বলবে ওদের বিপক্ষে। ওরা এইরকম নিকৃষ্ট, ওরা নিজের ইজ্জত নষ্ট করতে এক সেকেন্ড টাইম পায় না। একটা পুরুষ মানুষ যখন তখন হেন করতে পারে। ওরা এমন একটা প্রকৃতির মানুষ, ওরা বলে যে আমরা ইজ্জত দেবো তবে জমু ছাড়বো না, এইরকম ওদের উক্তির কথা।
থানার সামনে কি বলছে?
আর থানার সামনে বলতেছে আমার গোডাউনের মাল আমি কাকে যাকে খুশি তাকে খিলাবো, তাতে সাহেবগঞ্জের মানুষের কি? এইরকম ওরা ব্যাজুতি কথাবার্তা।
আপনি বলেন একটু, বলেন জমি সংক্রান্ত কি বিষয়?
জমি তো আমাদের মসজিদের, মসজিদের জমি ওরা জোরপূর্বকভাবে আমরা ধান লাগাই, ভুট্টা লাগাইছিলাম, ভুট্টা কাটিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, তারপরে ধান লাগাইছি, কিন্তু ওই ধান বাড়িতে ওরা ফির আবার ধান কাটছে গাড়ে। তখন ফির আমরা মসজিদ কমিটির লোকজন সব কিছু যায়, আমরা ধানটা কাটিয়ে নিয়ে আসছি এই পর্যন্ত।
আমাদের ধান আমরা কাটি।
ওরা নিজের গায়ে নিজে আঘাত করিয়ে মনে এখন মনে মিথ্যে একটা মামলা টামলা করার চিন্তা ভাবনা।
হ্যাঁ, আমাদের ধান আমরা কাটছি। হ্যাঁ, ওরা মনে করো যে নিজে নিজে গাও কাটি আর কেস কেস করে ইয়ে করে মুশকিল অবস্থা, মানে খুবই খারাপ লোক হলে। হুম,
আপনাদের এই জমি নিয়ে কি সমস্যা আপনি একটু বলেন দেখি শুনি।
এটা জমিটা হলো খাস জমি, এটা দখলে আছে, এসিডেন্ট অফিসে আবেদনও করা আছে। এই জমিতে একজন কাটতে নিয়েছিল।
মূল কাহিনী বলেন, কি সমস্যা
মূল কাহিনীতে হলো ওই পাশে হলো মসজিদের জমি, এটা আমাদের জমিটা মসজিদে দিতে চাচ্ছে। আচ্ছা, খাস জমি কি মসজিদে দেওয়া যাবে? এখন খাস জমি ওরা মসজিদে দেবে। এই যে পাশে ভুট্টা বাড়ি আছে, ওটাও মসজিদে।
এটাও খাস, এটা সব খাস।
ওই এই এটা ময় জমি, এটা হলো খাস জমি, বোঝেন নাই? এটা ময় জমি, এটা ময় জমি খাস মাটি। এটা এর একশো বিঘে মতন খাস মাটি হবে, একশো বিঘে মাটি খাস মাটি। এই দখলটা আমার এই বোন, আমার যে ছোটো থেকেই আমার বোনের বিয়ে হয়েছিল, একটা শাড়ি দেওয়া দেই হয়েছে। তারপর এই জমিটা একটু এই এই জমিটা আমরা ধান আবাদ করছি, করার পর এই ধানটা আমার বোন আবাদ করার পর এই ধানটা আমরা, আমার ওই যে বোনটি, আমার বড় বোন, উনি আবাদ করছে।
এখন? জমি নিয়ে কি সমস্যা বলেন, কি ঘটনা ঘটছে? কোন বোন? কোন বোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মসজিদের সবারা জমি দেওয়ার পর এখন ওরা করছে মসজিদে দেবে। আমার জমি কি খাসমাটি কি মসজিদে দিতে পারবে?
আমি কিন্তু আপনার বক্তব্য মানে বুঝতেছি না। আমি করছি জমি নিয়ে কি সমস্যা হয়েছে,
এই মসজিদের জমিটা আমার ধানটা কেড়ে নিয়ে গেছি।
কারা কেড়ে নিয়ে গেছে?
তুষার, মুন্নাপ, হিরু, এ।
জমিতে এটা খাস, এই জমিটা আমার মেয়ে বহুকাল থেকে আবাদ করে। এই তালেবার
আসি আবার দখল করতে চায়। হ্যাঁ, আমার মেয়ে ছাড়ি দেয় না জমি। এখন ওরা নারী ঠ্যাঙ্গা ওরা নিয়ে আসিয়ে জোরপূর্বক এই জমিটার ধান ওরা কাটিয়ে নিয়ে যায়। কয়ে যে আমরা মসজিদে দেবো। তা আমরা বলি যে আমার দখলে ওরা কীভাবে মসজিদে দেবেন? তাহলে কথা কইলে তোমাকে জব করবো আমরা, আমাদের অস্ত্র লাগাইলে তোমাকে জব করবো। এরা আসি জোরপূর্বক, আমরা মেডিকেলে ভর্তি ছিলাম, সেই জমিতে ওরা আসিয়ে আট নাই কইতে লোকজন নিয়ে, মানে লোক আর পাড়া হয়ে গেছে।
কতটুকু জমি?
এটা দেড় দেড় দুই বিঘার মতো হবে।
আর আমাদের এই যে হয়েছে জমিন আমাদের, ওরা জোর পূর্ব করে আসিয়ে চুরি করিয়ে সকালবেলা আসিয়ে নাড়ি ঠেঙ্গা ধরিয়ে আসিয়ে আমাদের ক্ষেত কাটি নিয়ে গেছে। তোমার লোকজন বেশি, আমাদের লোকজন কম, ওই জন্য আমাকে ডাঙ্গে মারি ওদের নিয়ে গেছে। এখন নিগিয়া বলতেছে আমরা জুম্মাতে ওই জমিন ছাড়ি দেবো, তোদেরকে আমরা জমিন দেবো না। গরিব মানুষ আমাকে জমিন দিতেছে না।
কিন্তু ওই যে মানে আমরা যেটা জানতে পারলাম যে তারা দাবি করতেছে এটা মসজিদের জমি।
হ্যাঁ, এখন
আমি শেষ করে আগে, তারা দাবি করতেছে এটা মসজিদের জমি, আপনাদের নাকি আদি দিছিল, বরগাছাই দিছিল। আসলে এই বিষয়টা কি?
হ্যাঁ, না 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 আমাকে দেয় নাই, কোনো দিন দেয় নাই। আমি মিথ্যে কথা বলবো না। এই আসি জুম্মের ঘরেও যদি নিগেন আমাদের জমিন ভোগ দখল করি সেই খেলাতে আমি খাই।
মাঠের উপর
এখন ওরা জোরপূর্বক করতেছে। আমাদের একটা সন্তান কলেজে পড়ে, ঢাকা ভার্সিটি পড়ে। এখন আমার ছেলেক মারি ফেলে থেকে আমার ছেলে ভয়তে আসেনি, আমি একাই মাও, তাদের বাবা নাই। এখন এই জমিন ওরা নেওয়ার জন্য অন্যটা মিশে দখল করি জুম্মের পাড়ি ঘরক নিয়ে কষে আমি জুম্মেতে জমিন দেবো, তো ওকে খাবার দেবো না। এ আমি কোনো ভোগ দখল করতেছি না জুম্মের জমিন, আদি বাড়ি কোনো করি না আমি।
এই জমির কাগজপত্র কি আপনাদের আছে?
হ্যাঁ, আমি আবেদন দিছি, ভূমি অফিসত আবেদন দিছি, তারও কাগজ আছে, তার কাছাতে নিছি, তারও কাগজ আমাদের আছে।
না আসলে এই জমিটি খাস,
খাস জলখোর না, কোনো মালিকানা নাই, সরকার সরকার মালিকানা সরকার।
মানে এটা কোনো জমির মালিকানা নাই, এই জমির মালিক সরকার। তারা যে মসজিদের দাবি করতেছে বা তারা বলতেছে মসজিদের দানকৃত জমি, আসলে এটা সত্য না মিথ্যে?
ওরা জোর, এটা মিথ্যে, মিথ্যে স্যার, মিথ্যে, সব মিথ্যে।
মরণ মাটি চলতেছি।
তা বাদে এই জমি নিয়ে,
আসলে এই জমিটা আপনারা শিওর যে এটা খাস জমি?
হ্যাঁ খাস জমি, শিওর খাস জমিন। ওখানে থানায় এই কি কয় হাবিবুর রহমান আসলো, তাই আমাকে ডাঙ্গে ডঙ্গে সামনে থই নাই, ভুট্টে ভাঙি নিয়ে গেছিলো। হাবিবুর রহমান বিচার করিয়ে মামুন এই কি কয় মহাবুল আসলো।
এখন আপনারা কি চাচ্ছেন? আপনারা
এখন আমরা এখন ক্ষতিপূরণ চাচ্ছি, আমাদের ভুঁই চাচ্ছি।
কত ক্ষতি হয়েছে আপনাদের?
আমাদের না হলেও আশি নব্বই হাজার টাকার ক্ষতি হয়ে গেছে, ধান ধান ক্ষতি হয়ে গেছে।
কারা কারা আপনার ধান কেটে নিয়ে গেছে?
ধান মনে করেন কত মানুষ তো আমি চিনতে পারতেছি না, নাডি মানে নাডি ধান নিয়ে গেছে, ওইবারের দিনে ধান নিয়ে গেছে সকালবেলা ভোর সময়।
কবে কবে ধান কাটিয়ে গেছে? রবিবারের দিকে। আপনার ব্যাপারে কি কোনো অভিযোগ করছেন থানায়?
তার অভিযোগ আছে, থানায় আছে।